আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুইল প্যান্ট আছে। সো এখানে থাকবে হলো আপনার টমি হিলফিগার এবং লিভাইজের প্যান্ট থাকবে টুইল। এছাড়া আমি আপনাদেরকে দেখাবো আজকে এখানে র্যাংলারের প্যান্ট আছে, এখানে আপনার নেক্সটের প্যান্ট থাকবে, এখানে আপনার পেপে জিন্স লন্ডন প্যান্ট থাকবে, আমেরিকান ইগল প্যান্ট থাকবে এবং মাছ মোরের প্যান্ট থাকবে এবং লিভাইজেরও প্যান্ট থাকবে। সো আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা প্যান্টই আমরা দেখে দিব। তার আগে আমরা চাচ্ছি যে আপনাদেরকে বড় বড় সাইজের আপনার পোলো দেখাতে। তো এই যে বড় বড় সাইজের এই পোলোটা একটু এদিকে আসো, দেখে দাও এটা কি আছে। এটা হলো ইউএস পোলোর একদম প্রিমিয়ামটা, যেটা কোথাও পাবেন না। এটা একটু দেখে দাও কি জিনিস এটা। হ্যাঁ, সো এইটা দেখেন, এগুলো আপনার বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। এগুলো কিন্তু শুধু বড় সাইজগুলো হবে। এটা টু এক্সেল, হ্যাঁ টু এক্সেল মানে অনেক বড়। এটা যেহেতু আমেরিকান ব্র্যান্ড, এই যে একটু দিকে আসো, এই দেখেন এই যে স্ন্যাপ বাটনটা কিরকম, এগুলো আপনি সব জায়গায় পাবেন না। সো এটা দেখে দেই, এগুলোর বডি হবে পঞ্চাশ, ফিফটি বডি। হ্যাঁ, পঞ্চাশ যাদের বডি তারা শুধু পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই যে এরকম এরকম বড় বড় সাইজের পোলোগুলো। তো আমরা আগে পোলোগুলো দেখাই, তারপর প্যান্ট দেখাবো, তারপর প্রিমিয়াম টি শার্টগুলো দেখাবো। একটু কাছে আসো। এই যে এই একটা, এই যে দেখেন সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এই যে একটা ইউএস পোলোর এই একটা প্রোডাক্ট থাকবে। সো এটা হলো এক্সপ্রেসের, এটা হলো ব্র্যান্ডের এক্সপ্রেসের থাকবে। আচ্ছা, এইটা হবে, এটা কি আইডেন্টি? হ্যাঁ, এটার আইডেন্টি, এটার প্রাইসটা বলে দিব আমরা। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। আইডেন্টিটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা পড়বে হলো নয়শো পঞ্চাশ, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা। সো এটা হবে কত? এটার প্রাইসটা হবে বারোশো টাকা। এই কাটিং সোলের এটাও পাবেন বারোশো টাকায়। এগুলো প্রত্যেকটা হবে ফিফটি বডি, ফিফটি যাদের চেস্ট তারা নিতে পারবে। এই যে একটা নয়শো পঞ্চাশ টাকা। এটা হলো ফাইন ফেব্রিক্সের। সো এগুলো অনেক থাকবে আল্লাহর রহমতে নয়শো পঞ্চাশ, বারোশো, এক হাজার পঞ্চাশ এই রেঞ্জের ভিতরে আল্লাহর রহমতে আমাদের এখান থেকে পেয়ে যাবেন এই পোলোর কালেকশনগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর পোলো আছে, এগুলো সবই হলো ফিফটি বডি। হ্যাঁ, ফিফটি বডি, এগুলো নয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন ফাইন ফেব্রিক্স আর ইন্টারলক ফেব্রিক্স। দেখেন মাথা নষ্ট করার, যাদের two X L, three X L, four X L, হ্যাঁ তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম জিনিস। সো এগুলো আপনি শুধুমাত্র উত্তরার গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। শোরুমের ঠিকানাটা হলো উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর সেক্টর আইইউবিএটি ইউনিভার্সিটির ঠিক সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। এই যে দেখেন একটা পোলোর কত, এটা হলো চুয়াল্লিশ ডলারে সেল হয়। হ্যাঁ, চুয়াল্লিশ ডলার, একদম সুপার ইনটেক, একদম শিপমেন্টের প্রোডাক্ট, কোনো রকমের একটা প্রোডাক্টের কোনো প্রবলেম পাবেন না ইনশাল্লাহ, সামান্য চুল পরিমাণ প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। এই যে এক্সপ্রেসের পোলো, এটা এক্সপ্রেসের পোলো। সো এগুলো আপনি দেখতে পারেন, এই যে এক্সপ্রেসের পোলো, এই একটা কালার। তো এরকম অনেক অনেক পোলো আছে এই সেটটাতে। আমরা ছোট বড়, আজকে আমরা শুধু বড় সাইজের পোলো দেখাচ্ছি, যাদের পঞ্চাশ বডি, পঞ্চাশ যাদের তাদেরকে। তারপর আমরা শার্ট দেখাবো ইনশাল্লাহ। এই যে এক্সপ্রেসের পোলো, এগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর মতে সব জায়গায় পাওয়া যায় না। বা যারা একটু ভালো প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট চান করতে, তারা শুধু আমাদের Gallerian শোরুম থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কি আসছে এগুলো, এটা হলো অ্যাসোলিভারের, হ্যাঁ, এগুলো শুধুমাত্র প্রিমিয়াম কালেকশন। আপনার এভারেজ খুব প্রোডাক্ট খুব কম। এটা হলো এই যে সেটা হলো প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, আমরা শার্টগুলো দেখাবো। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আসে, জ্যাক এন্ড জনসের শার্ট, জ্যাক এন্ড জনসের শার্ট এটা, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলোর সাইজ মোটামুটি অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এটা হলো কত? বারোশো। এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, সিলেক্টেড হোম, সরি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এই একটা আছে দেখতে পাচ্ছেন, এটাও বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো,
এই একটা জ্যাক এন্ড জনসের বারোশো টাকা।
বারোশো,
সেই রকম আল্লাহর রহমতে ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের শার্টই আল্লাহর রহমতে আছে। এই যে জ্যাক এন্ড জনসের প্রাইসটা দেওয়া থাকবে আমাদের এখানে। আল্লাহর রহমতে এগুলো আল্লাহর রহমতে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর প্রিন্টের এবং সলিড স্ট্রাইপের ভিতরে সব ধরনেরই শার্ট আছে।
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, এটা হলো এক বারোশো, এ হলো বারোশো রেঞ্জের, সব রেঞ্জেরই আছে।
বারোশো।
নয়শো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত আমাদের শার্টের কালেকশন, নয়শো পঞ্চাশ থেকে বারোশো টাকা পর্যন্ত। এটা হলো মোস্ট লন্ডন। সো এই একটা জ্যাক এন্ড জোন্স, একটা হবে সিগনেচার, নেক্সট সিগনেচার, এবং কিছু প্রিমিয়াম আছে।
করে দেন। কিছু প্রিমিয়াম শার্ট আছে যে চোদ্দোশো, তেরোশো পঞ্চাশ।
প্রিমিয়াম আপনার হলো শার্ট আরও প্রিমিয়াম আছে, ব্র্যান্ড অনুযায়ী প্রোডাক্টের দামগুলো হয় সাধারণত। সো আপনারা দেখে দেখে আমাদের শোরুম থেকে আল্লাহর রহমতে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের shirt, pant, T shirt, polo shirt, হ্যাঁ, সব কিছুই আল্লাহর রহমতে অ্যাভেলেবেল আছে। যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি বলবো যে তারা Gallerian শোরুমটা ভিজিট করেন, করে আপনি দেখে দেখে আপনি এখান থেকে প্রোডাক্টগুলো নেন। এই যে সুন্দর সুন্দর শার্ট, হ্যাঁ, খুব সুন্দর। এই যে দেখেন এখানে আপনার হলো এই যে চেকের ভিতরে আছে, এই যে একটা চেকের ভিতরে খুব সুন্দর সুন্দর শার্ট আছে আল্লাহর রহমতে। তো এরকম আপনার আমরা এই যে নেক্সটের শার্ট, এই যে নেক্সটের এই যে চেকের ভিতরে, এই যে এটা হলো জারা, জারা দেখতে পারেন। এলো নেক্সট, এটাও দেখতে পারেন। এই একটা নেক্সটের শার্ট, এটাও দেখতে পারেন। হিউজ হিউজ প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, এগুলো সম্পূর্ণ একদম প্রিমিয়াম কালেকশন, দুই হাজার পঁচিশের আপডেট আসছে আল্লাহর রহমতে। আমরা যখনই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আসে চেষ্টা করি আপনাদেরকে একটু আপডেটটা দেওয়া হইতে। এটা হলো প্রাইমার্কের, এটা হলো আপনার নেক্সট টেইলর, এটা নেক্সট টেইলরিং, এটা হলো H N M, hmm H N M. তো আমাদের এখানে নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ এবং বারোশো এই রেঞ্জের প্রোডাক্টই বেশি। সো এই যে এগুলো আপনার হলো সলিডের ভিতরে, যারা সলিডের ভিতরে ব্ল্যাক চান, এই যে এটা, এই একটা সাকর ব্র্যান্ডের, সাকর ব্র্যান্ডের এটা, এই যে দেখেন এই একটা সলিড, এই একটা দেখতে পাচ্ছেন, এটাও নেক্সট, এটাও নতুন আসছে, এটা এটাও দেখতে পারেন, খুবই সুন্দর একদম। সো এই একটা আছে, এই একটা আসছে, এই একটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, অ্যাশ কালারটা খুব সুন্দর একটা কালার। এবং নেভি ব্লু কালারের এটাও দেখতে পারেন, নেভি ব্লু কালার।
হ্যাং হ্যাঙ্গের এত সামনে কে
ভিডিও করতেছে তো তার জন্য।
এবং এই একটা কালার আসছে। সো এই কালারগুলো দেখতে পারেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। আমরা এখন আপনাদেরকে প্যান্টগুলো দেখাবো। হ্যাঁ, এটা হলো আপনার টমি হিলফিগারের প্যান্ট। এই যে দেখেন টমি হিলফিগারের অরিজিনাল অথেন্টিক প্যান্টগুলো, টুইল প্যান্ট। হ্যাঁ, সো এগুলো আমরা আপনাদেরকে দেখাই, এই যে এই প্যান্টগুলো। এবং টমি হিলফিগার প্রাইস পড়বে, একটু এদিকে আসো, ব্যাক সাইডে দেখা দিই। আচ্ছা, টমি হিলফিগার এটার প্রাইস কত?
ষোলোশো
আচ্ছা, এটার প্রাইস হলো ষোলোশো টাকা। হ্যাঁ, ষোলোশো টাকা এবং ষোলোশো সতেরোশো রেঞ্জের দুইটা রেঞ্জের আছে।
সতেরোশো রেঞ্জেরও কিছু আছে।
টমি হিলফিগার দুইটা রেঞ্জের আছে, ষোলোশো সতেরোশো রেঞ্জের। বারকোড সব কিছু আল্লাহর রহমতে ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। পরে দরিও দরিও না। এই একটা, হ্যাঁ, এই একটা হইলো আপনার হলো টমি হিলফিগার। সো এটাও দেখতে পারেন। আমরা এখন শুধু কালারগুলো দেখিয়ে যাব কি কি কালার আসছে। সো এই একটা কালার হবে টমি হিলফিগার, এই একটা ব্ল্যাক, এটাও দেখে দিব ইনশাল্লাহ ব্ল্যাকের ভিতরে। তো এই একটা দেখাবো আপনার বিস্কিট কালার, খুব সুন্দর সুন্দর কালার আসছে আলহামদুলিল্লাহ। এটা হলো লিভাইজের, একটু কাছে থেকে আসো দেখে দিই লিভাইসটা। লিভাইজের চলে আসছে, লিভাইজের টুইল আল্লাহর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। লিভাইজের আপনার ডেনিম পাবেন, টুইল পাবেন, সবই পাবেন। এই একটা লিভাইস, হ্যাঁ, এই যে লিভাইস, লিভাইজের
আসছে কোন হোটেলে?
এই যে লিভাইস, এটাও পেয়ে যাবেন। এবং লিভাইজের এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ,
পেলায় পেলায়।
এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এখন দেখাবো আমরা, আচ্ছা এখানে এগুলো দেখাবো না, এগুলো কি?
হুম
এটা এটা হলো আপনার স্পিডে বারোশো টাকা প্রাইস পড়বে, বারোশো, এটা বারোশো।
স্প্রি ডকার্স তেরোশো
এটা হলো ডকার্স, এটা দেখেন এদিকে আছে ডকার্সের, এই যে ডকার্স, ডকার্স পাবেন তেরোশো টাকা, একদম অরিজিনাল এক্সপোর্টের তেরোশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তেরো
এটা অ্যারো পোস্টার, অ্যারো পোস্টার এটা প্রাইস কত?
বারোশো
বারোশো টাকা, এটা পড়বে বারোশো।
স্প্রি
এটা হলো স্পিড, স্পিডের পড়বে এটা প্রাইস বারোশো টাকা, বারোশো টাকা পড়বে।
স্প্রি
এটাও, এটাও স্পিডের প্যান্ট, এটাও পড়বে বারোশো টাকা।
টিপিটি
এটা হবে টিপিটি ব্র্যান্ড, এটা প্রাইস কত? সেম বারোশো, বারোশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বারোশো ডকার
এটাও ডকার্সের, এই যে ডকার্স, হ্যাঁ ব্ল্যাক কালার, এটা ডকার্সের, এটাও পাবেন মাত্র তেরোশো টাকা।
ব্ল্যাক কালার পেপে
এটা পেপে জিন্স লন্ডন, এটা প্রাইস পড়বে তেরোশো, এটাও প্রাইস পড়বে তেরোশো টাকা।
হুম
দেখেন নাইস নাইস কালার।
সিএমডি চোদ্দোশো
এটা হলো সি এন্ড এ, এটা হলো সি এন্ড এ, একদম দেখতে পাচ্ছেন সি এন্ড এ ব্র্যান্ড, একদম সি এন্ড এ অরিজিনাল চোদ্দোশো।
গুড ফেলো
এটা কত? ও গুড ফ্লো, এটা গুড ফ্লো, এটা পাবেন কত?
তেরোশো
এটা হলো হ্যাঁ তেরোশো টাকা, তেরোশো টাকা। খুব সুন্দর সুন্দর প্যান্ট আছে আল্লাহর মধ্যে। এটা হলো অ্যারো পোস্টার না, এই যে এয়ার পোস্টার, এটা পাবেন কত? এটা প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তেরোশো
আচ্ছা স্পিডের প্যান্ট এটা পাবেন বারোশো টাকা,
পেপে
এটা কত? বারোশো।
হুম
এটা বারোশো টাকা, বারোশো।
এটা তেরোশো,
এটা হলো তেরোশো টাকা। এটা হলো এরোপোস্টাল, এটা পাবেন তেরোশো টাকায়। সো এই হলো গ্যাবার্ডিং প্যান্ট ছিল। এখন আমরা দেখাবো আপনার র্যাংলার। হ্যাঁ, র্যাংলারের যারা এর আগে প্যান্ট নিয়েছেন তারা জানে র্যাংলারের ফিটগুলো হয় সাধারণত স্ট্রেট ফিট হয়। হ্যাঁ, স্ট্রেট ফিট, রেগুলার ফিট যারা তারা দিতে পারেন। এই যে র্যাংলার একদম সুপার ইনটেক প্রোডাক্ট, এবং র্যাংলার এই যে দেখেন একদম সুপার ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, তো এখানে সব কিছু থাকবে, কেয়ার লেভেল থেকে এভরিথিং সব কিছু আলাদা মধ্যে থাকে। এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো,
র্যাংলারের প্রাইস পড়বে ষোলোশো টাকা। এই যে দেখ ষোলোশো টাকা, সরি, এই যে র্যাংলার একদম Q C collection, hundred percent original Q C collection পড়বে। এই যে এটা দেখেন, ওয়াশ আছে আল্লাহর মতো অনেকগুলো। এটা হলো জারা, জারা পড়বে কত? পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা হলো জারা ব্র্যান্ড, পনেরোশো পঞ্চাশ। এটা হলো অ্যারোপোস্টাল, এটা কত? ষোলোশো।
ষোলোশো।
এটা হলো অ্যারোপোস্টাল, অ্যারোপোস্টালের এটা পড়বে ষোলোশো। তো এটা জ্যাক এন্ড জোন্স,
জ্যাক এন্ড জোন্স তেরোশো পঞ্চাশও আছে, চোদ্দোশো পঞ্চাশও আছে, দুই রেঞ্জের আছে।
এটা হলো চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ এই আর কি। এটা হলো নেক্সটের, এটা হলো নেক্সট প্রিমিয়াম, এই যে স্ট্রেট ফিট, এটা ও কালারটা জোস একটা কালার, স্ট্রেট ফিট। হ্যাঁ, রেগুলার ফিট যারা পরেন তারা এটা নিতে পারেন, একদম প্রিমিয়াম গ্রেড। এই যে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, একদম প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, এটা আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে স্ট্রেট ফিটের। তো এরকম স্ট্রেট ফিট, স্লিম ফিট মোটামুটি সব লেভেলেরই আছে। এই যে এটা এটা হলো স্ট্রেট ফিট, এটা হলো আপনার নেক্সটের প্রিমিয়াম। আচ্ছা, এটা হলো আপনার, এটাও নেক্সট, হ্যাঁ এটা হলো নন স্টিচটা, নেক্সটের নন স্টিচ প্যান্ট।
নন স্টিচ, নন স্টিচ এটা।
যারা নন স্টিচ পরতে চান তাদের জন্য এটা। এই যে দেখেন নন স্টিচ ওয়াশটা দেখেন। এরকম আল্লাহর মতো অনেক ভালো ভালো লেভেলের প্যান্ট আছে, যারা ভালো ভালো ব্র্যান্ড ভালো ভালো প্যান্ট চান তারা আল্লাহর মতো এগুলো নিতে পারেন ষোলোশো টাকা। নেক্সট এই যে একটা, এই প্যান্টও খুবই সুন্দর একটা নাইস একটা প্রোডাক্ট, এটা দেখতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা, এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দেখতে পাচ্ছেন নেক্সটের একদম প্রিমিয়াম গ্রেডের প্যান্ট এগুলো। সো এইটা এখন দেখাবো আমরা কি স্মোক, স্মোকটা একটু এদিকে আসো, স্মোকটা দেখা দিই, স্মোক ব্র্যান্ডের pant. So slim straight fit, slim straight ফিটের ভিতরে এই যে দেখেন ওয়াশটা দেখেন, একদম এগুলো hundred percent original Q C collection, ঠিক আছে? কিউসি কালেকশন যারা আপনারা করেন তারা এটা, এটা হলো পেপে জিন্স লন্ডন, পেপে জিন্স লন্ডন এটা। সো এগুলো আল্লাহর রহমতে পেয়ে যাবেন আমাদের শোরুমে। এবং একটু এদিকে আসেন, এটা এটা দেখো কোন ব্র্যান্ড চলে আসছে, ইউএস পোলো অ্যাসেন্ট। হ্যাঁ, এই যে দেখেন এক একটা প্যান্টের দাম হলো সাতাইশশো নিরানব্বই, আঠাইশশো টাকার প্যান্ট, একদম সুপার ইনটেক প্রোডাক্ট, কোনো রকমের ভেজাল নেই। হ্যাঁ, এগুলো আল্লাহর রহমতে আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে মাত্র উনিশশো টাকা, একদম উনিশশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই প্যান্টটা আপনার খুবই চমৎকার, অনেক বড় একটা ব্র্যান্ডের প্যান্ট, মানে অসাধারণ। এই যে এই যে ডেনভার হাইস, হ্যাঁ এই ব্র্যান্ডের প্রোডাক্ট ডেনভার হাইস। এই যে এই প্রোডাক্টের প্যান্ট অনেক অনেক দাম, অনেক দাম। তো আপনি এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কত প্রাইস? এটা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পেয়ে যাবেন ডেনভার হাইসের প্যান্ট, খুবই সুন্দর।
চব্বিশশো টাকা মাত্র।
দেখেন ওয়াশগুলো দেখেন কত সুন্দর, সিলিং ফিট থাকবে। এটাও সেম সেম ব্র্যান্ড, চব্বিশশো টাকা প্রাইস। ওয়াশ হবে কয়টা?
তিনটা
তিনটা, তিনটা ওয়াশের। দেখেন খুব সুন্দর নাইস নাইস ওয়াশ। এই যে চব্বিশশো টাকা। দেখেন ডেনভার হাইসের প্যান্ট খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর। এই যে লেদারগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম লেদার। সো এগুলো আল্লাহর মধ্যে পেয়ে যাবেন চব্বিশশো। এখন দেখাবো আমেরিকান ইগল, একটু এদিকে আসো। আমেরিকান ইগল দেখাবো, hundred percent original American Eagle. Each and everything দেখে নেবেন। বাজারে তো অনেক রকমের প্রোডাক্ট থাকে, আপনারা আমাদের Gallerian শোরুম থেকে দেখে তারপর প্রোডাক্ট নিলে আপনারা আমার মনে হয় যে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন। এটা প্রাইস পড়বে উনিশশো টাকা আমেরিকান ইগল। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ আমেরিকান ইগল এটা। সো আমেরিকান ইগলের আল্লাহর মতো অনেকগুলো ওয়াশ আছে। একটা আমেরিকান ইগল, এটাও দেখতে পারেন। এই একটা ওয়াশ আছে, এটাও দেখতে পারেন ইনশাল্লাহ। এটাও আমাদের ওয়াশ আছে। এই একটা আছে ওয়াশ, এটাও দেখতে পারেন আমেরিকান ইগলের। আমেরিকান ইগলের অনেক ওয়াশ আছে, আপনারা এগুলো দেখে দেখে আমাদের শোরুম থেকে নেবেন ইনশাল্লাহ। এই যে আমেরিকান ইগল, এই যে এই একটা আছে আমেরিকান ইগলের ওয়াশ। আল্লাহর রহমতে এগুলো দেখে দেখে আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে নিয়ে যাবেন। এই যে এই একটা আছে আমেরিকান ইগলের ব্ল্যাকও আসছে, যারা ব্ল্যাক চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, বেস্ট হবে এটা আমেরিকান ইগলের। সো এই একটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও নিতে পারেন ইনশাল্লাহ। তো এখন দেখাবো মাছ মোডের একটা প্যান্ট, অসাধারণ একটা সুপার ইনটেক প্রোডাক্ট মাছ মোড। সো এই প্যান্টটা আল্লাহর মধ্যে নিতে পারেন ইনশাল্লাহ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং কালার টালার সবকিছু জোস। এই দেখেন খুব সুন্দর একদম, এখান দিয়ে আপনার হলো স্কেচ করা আছে খুব সুন্দর, এবং এখানে হালকা একটু স্কেচ করা থাকবে এই যেই। সো এইটা আল্লাহর রহমতে আমাদের এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। এর প্রাইস থাকবে ষোলোশো টাকা, ষোলোশো। এখন দেখাবো লিভাইজের প্যান্ট। এই যে লিভাইস পাঁচশো এগারো, সরি পাঁচশো পনেরো, এটা লিভাইজের পাঁচশো পনেরো, অনেকগুলো ফিট থাকে, এটা হলো পাঁচশো পনেরো। আমরা এটা দেখে দিই আপনাদেরকে। এই যে ওয়াশটা দেখো, এই যে লিভাইজের পাঁচশো পনেরো, এটা হলো পাঁচশো এগারো ওয়াশ, এটা একটু দেখে দাও, পাঁচশো এগারো লিভাইজের পাঁচশো এগারো। এটা হলো সিলিম ফিট, এটা হবে সিলিম ফিট যেটা, সিলিম ফিট যেটা, এটা একদম সুপার প্রোডাক্ট কিউসি কালেকশন, একদম hundred percent original Q C collection, একদম গ্যারান্টি।
সো আলহামদুলিল্লাহ এটাও পেয়ে যাবেন, এটাও পাঁচশো বারো, এটা পাঁচশো বারো, এটাও দেখতে পারেন লিভাইসের, এটা পাঁচশো পাঁচ, এটা পাঁচশো পাঁচ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এরপরে আপনাদেরকে প্রিমিয়াম কিছু দুই হাজার পঁচিশের আপনার ইয়ে দেখাবো, টি শার্ট দেখাবো, বস, নর্থ ফেস, পুমা, এগুলো বড় বড় ব্র্যান্ডের দেখাবো ইনশাল্লাহ। এটাও লিভাইসের ছিল, এটাও লিভাইস, এটা পাঁচশো চোদ্দো, পাঁচশো চোদ্দো মডেলের, এটা পাঁচশো চোদ্দো, এটা সো এটা পাঁচশো চোদ্দো, এটাও নিয়ে নেবেন ইনশাল্লাহ। এবং এটাও পাঁচশো চোদ্দোর আরেকটা ওয়াশ আছে, সো এগুলো নিতে পারেন ইনশাল্লাহ পাঁচশো চোদ্দোর। এই হলো লিভাইসের। এই ছিল আজকের আপনাদের ইয়ে। এখন আমরা দেখাবো কিছু প্রিমিয়াম আপনার হলো টি শার্ট। এই যে এটা হুগো বস, হুগো বসের আপনার এই যে আপনার চলে আসছে প্রিমিয়াম হলো এগুলো টি শার্টগুলো। এটা হলো বসের, এটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটাও বসের, এটাও বসের আপনার খুব সুন্দর সুন্দর টি শার্ট আছে। এই যে বস, এগুলো আপনি পেয়ে যাবেন। এই হলো বসের, দেখেন কত সুন্দর সুন্দর বসের টি শার্ট আসছে। এই যে বসের খুব সুন্দর, হ্যাঁ এই যে বসের খুব সুন্দর টি শার্ট আসছে, খুব সুন্দর বস। এরকম ভালো ভালো কালেকশন পেতে Gallerian শোরুমে চলে আসবেন। Gallerian শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই। এটা দশ নম্বর সেক্টর, আইইউবিএটি ইউনিভার্সিটির ঠিক উল্টা পাশেই আমাদের Gallerian শোরুমটা। এটা হলো নর্থ ফেস, একদম অরিজিনাল নর্থ ফেস। হ্যাঁ, এ হলো নর্থ ফেস। সো যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা উত্তরে শেষ স্টেশনে নামবেন। উত্তরা শেষ স্টেশনে নেমে আপনি একটা অটো রিক্সাকে বলবেন যে দশ নম্বর সেক্টর ভার্সিটি যাব, দশ নম্বর সেক্টর আইবিটি ভার্সিটি যাব। ভার্সিটির ঠিক উল্টা পাশেই আমাদের Gallerian শোরুমটা। এটা হলো নর্থ ফেস। আর যারা বাসে আসবেন, উত্তরা আবদুল্লাপুর আসবেন, আবদুল্লাপুর থেকে দশ টাকা ভাড়া নিবে আইবিটি ভার্সিটি। উত্তরা আবদুল্লাপুর থেকে দশ টাকা ভাড়া নিবে আইবিটি ভার্সিটি। হ্যাঁ, এছাড়া উপরে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা দেশের বাইরে আছেন, দেশে আছেন, দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি বলবো যে Gallerian শোরুম ভিজিট করেন, আপনার আর কোথাও যেতে হবে না। সব থেকে বেস্ট বেস্ট কালেকশনগুলো আল্লাহর রহমতে আমাদের এই শোরুম থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেখানে ভালো ব্র্যান্ডের, ভালো মানের, ভালো প্রোডাক্ট আল্লাহর রহমতে আছে। নর্থ ফেস, নর্থ ফেস এগুলো, হ্যাঁ, এই যে নর্থ ফেসের এই প্রোডাক্টগুলো, এগুলো আপনি ভালো ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি এখানে অ্যাভারেজ প্রোডাক্টও আছে আমাদের এখানে। যে নর্থ ফেস, এগুলো হলো বারোশো পঞ্চাশ টাকা। সো নর্থ ফেস পাওয়া যায় ইনশাল্লাহ এখানে। নর্থ ফেসের এই যে গ্রিন কালার দেখেন, huge huge colour, huge huge colour আছে আলহামদুলিল্লাহ। দেখে দেখে এটা হলো আপনার ডিজেলের, দেখেন ডিজেলের এই প্রোডাক্টটা দেখেন, অ্যাম্বুশ করা, কতটা কারুকাজ আছে এগুলো। এগুলো দেখে দেখে আপনি নর্থ ফেস আল্লাহর মধ্যে এগুলো নিতে পারেন। এগুলো পুমা, এই যে পুমা, হ্যাঁ এই যে পুমা, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। এগুলো পুমা, এটা হলো মাইকেল কোর্স। হ্যাঁ, মাইকেল কোর্সের দেখেন কত সুন্দর প্রোডাক্ট আছে মাইকেল কোর্স।
হ্যাঁ, এই যে মাইকেল কোর্স, এই একটা মাইকেল কোর্সের এরকম আল্লাহর রহমতে প্রোডাক্ট থাকে। এগুলো লিভাইস, হ্যাঁ, লিভাইজের, এটা লিভাইজের প্রোডাক্ট আল্লাহর রহমতে পেয়ে যাবেন। লিভাইজের সব প্রোডাক্ট সব সাইজ কিন্তু আবার অ্যাভেলেবেল থাকবে না, হ্যাঁ, কারণ যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি, অরিজিনাল প্রোডাক্টের সব সাইজ সব কালার এক একই রে পাওয়া যাবে না। এটা হলো চ্যাম্পিয়ন, হ্যাঁ, চ্যাম্পিয়নগুলো পেয়ে যাবেন। এই যে চ্যাম্পিয়ন, এই যে চ্যাম্পিয়নের টি শার্ট এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এগুলো পেয়ে যাবেন। এটা হলো ডিজেলের, দেখেন কত সুন্দর ডিজেলের, ও কত সুন্দর, মাথা নষ্ট। এগুলোর একটা পরবেন, আমার মনে হয় এক লাখ পাঁচ লাখ মানুষের গায়ে এরকম একটা প্রোডাক্ট আপনার দেখতে পাবেন ইনশাল্লাহ। ডিজেল, ডিজেলের এই যে ডিজেলের দেখেন, এটা দেখেন ডিজেলের রাবার প্রিন্ট কত সুন্দর করে করা আছে। সো এগুলো আপনি দেখতে পারেন ইনশাল্লাহ। এটা দেখেন পুরো এমবুশ কত সুন্দর, এগুলো আল্লাহর রহমতে পেয়ে যাবেন। এই যে যারা একটু হালকার ভিতরে চাচ্ছেন তারা এটা নিতে পারেন ইনশাল্লাহ। এই যে D K N white, D K N হোয়াইটও আছে। এটা হলো লি, হ্যাঁ, লিরও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এই ছিল আমাদের আসলে গ্যালারিয়ানের আপনার হলো আপডেট। আমরা চেষ্টা করি নিয়মিত যখন প্রোডাক্ট আসে তখন আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখে দেওয়ার জন্য। এছাড়া আমাদের এখানে যেহেতু গরম চলে আসে, মাইক্রো ফেব্রিক্সের কিছু প্রোডাক্ট আছে, আপনি একটু দেখে নেবেন। এই যে এই প্রোডাক্টগুলো, এটা হলো পনেরোশো টাকা পড়বে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এই একটা প্রোডাক্ট আছে এবং এই প্রোডাক্টও আছে। এই যে দেখেন, এগুলো আপনি পরে এত কমফোর্টেবল, এগুলা আমাদের আসলে আমরা নিজেরাই ইউজ করতেছি, অনেক আরামদায়ক এগুলো হয়ে থাকে। এই যে দেখেন খুবই সুন্দর। আরেকটা কালার আছে, আচ্ছা এই একটা কালার আছে দেখতে পাচ্ছেন। সো এই এই কালারগুলো আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। ভালো ভালো প্রোডাক্ট, ভালো ভালো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। সো এছাড়া আমাদের এখানে ছোট সাইজেরও আপনার পোলো আছে, শার্ট আছে, টি শার্ট আছে, মেন্সের অল ওভার সবকিছু আল্লাহর রহমতে একটা শোরুমের ভিতরে পেয়ে যাবেন। আপনার যা কিছু আছে প্রয়োজন, আমার মনে হয় যে আপনি ছোট সাইজ থেকে সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত আমাদের এখানে পোলো সাইজ পোলো পাবেন, শার্ট পাবেন, ফর্মাল, ক্যাজুয়াল, হ্যাঁ, প্রিন্টের শার্ট, চেক শার্ট, হ্যাঁ, এক কালার শার্ট, গ্যাবার্ডিন প্যান্ট পাবেন, জিন্সের প্যান্ট পাবেন, সবকিছু আল্লাহর রহমতে উত্তরার গ্যালারিয়ান শোরুমে পাবেন। যারা শুধুমাত্র অরিজিনাল এক্সপোর্টের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান তারা শুধু গ্যালারিয়ান শোরুমে আসবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।